আমাদের দেশে প্রচুর মেধা আছে, কিন্তু সেই মেধাগুলোকে আমরা খুঁজে বের করি না।
আমার তিনটি প্রতিষ্ঠান সত্যিকার অর্থেই সমাজের জন্য আমি কিছু সেবামূলক কাজ করতে চাই।
Narsindi র Raipura মডেল কলেজ ও ওয়াহিদুজ্জামান ন্যাশনাল ইনস্টিটিউট পিনাকল এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী ও নবীন বরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্টাফ রিপোর্টার ফাহিম আহমেদ খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও সভাপতি ওয়াহিদুজ্জামান ওহিদ এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল।
স্কুলে একজন টিচার যতটুকু পড়ায়, যেই সময়টুকু পড়ায়, ততটুকু সময় যদি সে মনোযোগী হয়, আর বাড়িতে গিয়ে যখন সে পড়ার পরিবেশটা পাওয়ার জন্য তার মা বাবা তাকে সহযোগিতা করে। আমি গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো যে একটা সন্তান স্কুল থেকে ফেরার পর স্কুলে আবার আসার আগ পর্যন্ত আপনার কাছে থাকে এবং আপনার দায়িত্ব অনেক। কারণ বাড়িতে আপনি কি পরিবেশ সৃষ্টিটা করছেন, বাড়িতে তাকে কি পরিবেশে পড়াশোনা করতে দিচ্ছেন, তাকে পড়াশোনা করতে না দিয়ে যদি তাদের অন্যদিকে দৌড়াদৌড়ি করান, তাহলে কিন্তু স্কুলে যদি ভালো পড়ায়, বাড়িতে কিন্তু না পড়লে সে ভালো ছাত্র হতে পারবে না। স্কুলের টিচারদেরকে বলবো, আপনারা ওই বাচ্চাদের গার্জেনের সাথে একটা কন্টিনিউয়াস সম্পর্ক রক্ষা করবেন। যেমন আমি মনে করি ঢাকা শহরে যেসব ইংলিশ মিডিয়ামের স্কুলগুলো আছে, যেসব স্কুল আছে, তারা কিন্তু ওই গার্জিয়ানদের সাথে একটা সমন্বয় মিটিং করে যে আপনার আপনার ছাত্রর বা আপনার সন্তানের পজিশনটা এইরকম আছে, সে আরেকটু ভালো করবে, আপনি তো আরেকটু চাপ সৃষ্টি করেন বা আরেকটু ভালো করবে সেই জায়গায় যে সাবজেক্টে সে খারাপ করেছে আপনি এদিকে একটু মনোযোগ দেন। এই যে একটা কাউন্সেলিং, আমি মনে করব এই স্কুল কলেজের যারা প্রতিষ্ঠাতা, যারা শিক্ষক, আমি অনুরোধ করবো আপনারা এই দিকগুলো একটু নজর করে রাখবেন। পাশাপাশি কালচারাল উন্নয়নগুলো, কালচারাল প্রোগ্রামগুলো যখন যেটা দরকার সেটা করবেন। এবং যেসব ছেলেমেয়েরা কালচারালে ভালো করে তাদেরকে এখন থেকে কালচারাল দিক দিয়ে একটু প্রেশার ক্রিয়েট করা, যাতে এই দিকটাও তারা ভালো করে। কাজে আমাদের দেশে প্রচুর মেধা আছে, কিন্তু সেই মেধাগুলোকে আমরা খুঁজে বের করি না, বা মেধাগুলোকে আমরা অতি অল্পতেই, যেমন বলে না ফুল ফোটার আগেই কুড়িতে ঝরে যায়। অনেক ছেলে মেয়ে আছে কুড়িতে ঝরে যায়, অনেক মেয়ে আছে তাদেরকে অতি তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চিন্তা করে গার্জিয়ানরা। আসলে না, আমাদের মেয়েরা হলো সবচেয়ে বড় সম্পদ। মেয়েরাই খবর রাখে তার বাবা মার। ছেলেরা অনেক সময় বিয়ে করে বউ নিয়ে অন্যদিকে চলে যায়, অথবা ছেলেটা চাকরি করতে বিদেশ চলে যাচ্ছে, কিন্তু মেয়েটাই থাকছে। মেয়েটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ।
অনুষ্ঠানের উদ্বোধন করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হজরত আলী ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন পৌরসভা বিএনপির সভাপতি ইদ্রিস আলী মুন্সি, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান হাবিব, দপ্তর সম্পাদক ফরিদ উদ্দিন, উপজেলা মহিলা দলের সভাপতি আরফিনা আসাদ, উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজ উদ্দিন মিঠু, সদস্য সচিব নূর আহমেদ মানিক, সাবেক আহ্বায়ক আলতাফ হোসেন, পৌরসভা যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম সুহেল, সদস্য সচিব সুমন নেওয়াজ প্রমুখ।
এটি শুধু একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের শিক্ষা, সংস্কৃতি এবং প্রতিভার মিলন মেলা। আমাদের এই দিনটি উদযাপন করতে গিয়ে আমরা একত্রিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ উপলক্ষ স্মরণ করার জন্য। এই দিনটি কেবলমাত্র আমাদের প্রতিষ্ঠানের গৌরব নয়, বরং সকল শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টার ফল। আমাদের ছাত্রছাত্রীদের প্রতিভা প্রকাশের জন্য এই প্রতিযোগিতা একটি অন্যতম মঞ্চ। এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা তাদের সৃজনশীলতা, উদ্ভাবন এবং প্রতিযোগিতার মনোভাব উদযাপন করছি। আমি নিশ্চিত আজকের এই দিনটিতে আমরা সবাই একে অপরের কাছ থেকে নতুন কিছু শিখব এবং অনুপ্রাণিত হব। দুই হাজার চব্বিশ সালে আমাদের Raipura পিনাকল স্কুলে আমাদের এসএসসি পরীক্ষার সতেরো জন ছাত্র ছিল। সতেরো জন ছাত্রের মধ্যে সতেরো জনই পাশ করছে এবং শতভাগ। এর মধ্যে সাতজন এ প্লাস পেয়েছে, তিনজন গোল্ডেন এ প্লাস পেয়েছে। এই ছাত্রছাত্রীরা কাদের মোল্লা কলেজে চান্স পেয়েছে। আমি আশা করি আমার জন্য আমি আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার তিনটি প্রতিষ্ঠান, একটি Raipura মডেল কলেজ, একটি Raipura পিনাকল হাই স্কুল, একটি ওয়াহিদুজ্জামান ন্যাশনাল ইনস্টিটিউট। আমি অবশ্য আমি সত্যিকার অর্থেই সমাজ সমাজের জন্য আমি কিছু সেবামূলক কাজ করতে চাই। আমি দর্শকের এবং এলাকার জনগণের সহযোগিতা চাই।
আপনারা আপনার সন্তানদেরকে রেজাল্টের উপর কখনোই জাজ করবেন না। একটি রেজাল্ট কখনোই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। আমাদের মাঝে অনেকেই মনে করে যে জিপিএ ফাইভ মানেই অনেক কিছু। জিপিএ ফাইভ এবং ভালো রেজাল্টের মাধ্যমেই যে আপনার সন্তান ফিউচারে ভালো কিছু করবে, এটা সম্পূর্ণই ভুল ধারণা। আমাদের মাঝে অনেক স্টুডেন্টরা আছে যারা ফিউচারে ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা ক্রিকেটার এরকম কিছু হতে চায়। আমাদের মাঝে যেরকম ডাক্তার হতে চায় তাদের যেমন ম্যাথমেটিক্স কোনো প্রয়োজন হয় না, তেমনি ক্রিকেটার অথবা ফুটবলার এরকম কিছু হতে হলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কোনো কিছুরই প্রয়োজন হয় না। প্রয়োজন হয় শুধুমাত্র শরীর চর্চা করার। তো আপনারা কখনোই রেজাল্টের ভিত্তিতে কাউকে জাজ করবেন না। আপনারা আপনাদের স্টুডেন্ট ছেলে মেয়েদেরকে এবং স্টুডেন্টদেরকে সহযোগিতা করবেন যেন তারা আরও ভালোভাবে পড়াশোনা করতে পারে। আজকে তারা ভালো করে নাই, ফিউচারে অবশ্যই ভালো করবে। আমি সবসময় আমার বাবাকে সব কথা এসে শেয়ার করি এবং তিনি আমাকে মানে অনেক সহযোগিতা করেন এই বিষয়ে। তো সো তোমাদেরকে বলতেছি, তোমরা তোমরা যদি কোনো কারণে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানেও হ্যারাসমেন্টের শিকার হও বা কেউ যদি তোমাদেরকে কটু কথা বলে থাকে, তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা যথাযথ ব্যবস্থা নেব। আমি তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, বি সামওয়ান, যেন তোমরা হেঁটে গেলে লোক তোমাদেরকে দুবার দেখে।
অনুষ্ঠান শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন কুড়ে ঘর ব্যান্ড দলের তাসরিফ খান সহ অনেকেই।